অন্ধকার থেকে বলছি। তীব্র অন্ধকার পাশ কাটিয়ে এগিয়ে যেতে চাইছিলাম সামনে, কিন্তু বড় বেশি অন্ধকার। হাতড়ে হাতড়ে একটা কিছুর স্পর্শ পেতে চেয়েছিলাম, একটা কিছু, যে কোনো একটা কিছু। সেও নেই যেন, কেবল শূন্যতা। চারপাশ জুড়ে কেবল অন্ধকার আর শূন্যতা। কিছুতেই এড়াতে পারি না, ছাড়াতে পারি না। কিন্তু এইখানে এমন করে বাঁচতে পারবো না যে আমি। যে করেই হোক আমাকে এগুতে হবে সামনে, এখান থেকে দূরে, অনেক দূরে। খোলা তবু অন্ধ চোখে অবশেষে আমি ছুট দেই। একের পর একের পর এক বাধা ধেয়ে আসে আমার দিকে। আমি ধাক্কা খাই, আছাড় খেয়ে উল্টে পড়ি, তবু থামি না। এখানে আর পারবো না এমন করে কেবল টিকে থাকার তেলাপোকা জীবনযাপন করতে। বিশাল সুদীর্ঘ অন্ধকার সুড়ঙ্গের ভেতর ক্লান্ত পায়ে দৌড়াতে দৌড়াতে হঠাৎ যেন কিসের ক্ষীণরেখা। ও কি, ও কি, ও কি আলো! এই জীবনে আলোর দেখা পাওনা ছিল তবে আমার। কি এক আত্মম্ভর আশায় আমি আরও জোরে ছুটতে থাকি। একসময় পথের শেষ হয়, শেষের পরে আরও কিছু তবু বাকি থাকে, সেই আলো। দীর্ঘ অন্ধকার সুড়ঙ্গের শেষে আমার চোখ ঝলসে যায় আলোয় আলোয়। আমি চোখের সামনে সূর্য দেখি। আহ কি শান্তি! কত বছর এখানে এমন করে আটকে আছি আমি, কত বছর বন্ধুহীন, আলোহীন। আজ আমার মুক্তির দিন। এই অন্ধকার সুড়ঙ্গের চারপাশে সহস্র মাইল ছড়ানো আলোয় কাছে আমার মুক্তি। ঠিক ওই মুহূর্তে লাফিয়ে পড়ে তাকে আলিঙ্গন করতে ইচ্ছা করে। একটা মুহূর্ত ভাবি, কি চাই? জীবন, বেঁচে থাকা, যেখানে কেবল অন্ধকার, শূন্যতা আর একাকিত্ব, নাকি ওই আলোকিত প্রান্তর? না, এমনই করে বেঁচে থেকে কোনো লাভ নেই। আর অন্ধকার চাই না, ভয়াল বিশাল শূন্যতা চাই না, চাই আলো। ওই আলোর মাঝে মিশে থাকতে চাই জীবনের শেষ মুহূর্তে হলেও। নিশ্চিত প্রাপ্তির আনন্দে আমার অন্ধকারাচ্ছন্ন কোঁচকানো মুখে অদ্ভুত শান্তির হাসি ফোটে। আমি পা বাড়াই আলোর উদ্দেশ্যে। তবে তাই হোক।